কথার স্ফুলিঙ্গ ছুটিয়েও যে মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া যায়, তারই স্পষ্ট উদাহরণ ওসমান হাদি। এই যুবকের বলা প্রতিটি কথাই যেন বাস্তবতার প্রতিরূপ। তার প্রতিটা বক্তব্যই বিবেকবান মানুষদের হৃদয়ে গিয়ে আঘাত করে প্রবলভাবে। যে কোনো রাজনৈতিক ইস্যুতে স্ট্রেইট কাট বক্তব্য দেওয়ার কারণে সব বয়সী মানুষের মাঝেই হাদির জনপ্রিয়তা তুঙ্গে গিয়ে পৌঁছেছে। জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারীদের বেশিরভাগই রাজনীতির দিকে ঝুঁকলেও হাদি বেছে নিয়েছেন ভিন্ন পথ। সমাজ সংস্কার এবং সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে গড়ে তুলেছেন অরাজনৈতিক সংগঠন ইনকিলাব মঞ্চ। দায়িত্ব পালন করছেন সংগঠনটির মুখপাত্র হিসেবে। ওসমান হাদির পুরো নাম শরীফ ওসমান হাদি। তিনি একাধারে একজন অ্যাক্টিভিস্ট, সংগঠক, শিক্ষক এবং লেখক। জনপ্রিয় ইংলিশ লার্নিং প্ল্যাটফর্ম সাইফুরসে দীর্ঘদিন ধরে ইংলিশ ইনস্ট্রাক্টর হিসেবেও কাজ করেছেন এই তরুণ। তবে তার পরিচিতি দেশব্যাপী ছড়িয়ে পড়ে জুলাই আন্দোলনের মাধ্যমে। নিজের প্রতিবাদী কণ্ঠস্বরকে ফ্যাসিবাদের বিরুদ্ধে কাজে লাগিয়ে সরকার পতনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। ওসমান হাদির জন্ম বরিশাল জেলার নলছিটি উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। তিন ভাই বোনের মধ্যে তিনি সবার ছোট। তার বাবা স্থানীয় মসজিদের ইমাম এবং মাদ্রাসার শিক্ষক ছিলেন। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হবার বিপ্লবী শিক্ষাটা বাবার কাছ থেকেই পেয়েছেন তিনি। তার শিক্ষা জীবনের একটা বড় অংশ কেটেছে ঝালকাঠির বিখ্যাত নেসারাবাদ কামিল মাদ্রাসায়। এই মাদ্রাসায় অধ্যয়নরত অবস্থাতেই নিজের প্রতিভার জানান দেন তিনি। সপ্তম অষ্টম শ্রেণীতে পড়াকালীন বিভিন্ন জাতীয় প্রতিযোগিতায় পুরস্কার পেয়ে বেশ সাড়া ফেলেন। মূলত এই মাদ্রাসার মাধ্যমেই সাংস্কৃতিক জগতে বিকাশ ঘটে তার। নেসারাবাদ মাদ্রাসা থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পান তিনি। ভর্তি হন রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। তবে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হওয়ায় নতুন পরিবেশে বেশ কটাক্ষের শিকার হতে হয় তাকে। টুপি ও বাবরি চুলের কারণে সহপাঠীরা তো বটেই, শিক্ষকদের কাছ থেকেও হন বিদ্রুপের শিকার। এক সাক্ষাৎকারে তিনি জানান, নিয়মিত ক্লাসে টুপি পরায় এক নারী শিক্ষিকা তাকে হেফাজত নামে সম্বোধন করতেন। এছাড়া অন্যায়ের বিরুদ্ধে নিয়মিত প্রতিবাদের কারণে তাকে ছাত্রলীগের রোষের মুখেও পড়তে হয়েছে। তবে চারা গাছকে যতই গভীরে পুঁতে ফেলা হয়, ততই তার শিকড় শক্ত হয়। হাদির ক্ষেত্রেও তাই হয়েছে। নিজের বলিষ্ঠ কণ্ঠস্বর, প্রতিবাদী চেতনা ও নেতৃত্বের যোগ্যতার কারণে বাম ডান সকল প্রকার সহপাঠীদের মাঝেই তিনি ব্যাপক পরিচিতি অর্জন করেছেন। হাদির বর্তমান বাসা ঢাকার রামপুরায়। জুলাই আন্দোলনে মহা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করেছিল এই রামপুরা এলাকা। সেই এলাকার অন্যতম সংগঠক হিসেবে কাজ করেছিলেন হাদি। তাই আন্দোলনের প্রায় পুরো সময়টায় নিজ বাসার বাইরে থাকতে হয়েছে তাকে। এমনকি দেশের জন্য অন্তঃসত্ত্বা স্ত্রীর পাশেও থাকতে পারেননি তিনি। পাঁচই আগস্ট বিজয় অর্জনের পর গ্রামের বাড়ি বরিশালে ফিরে যান হাদি। সেখানে গিয়ে রাতের বেলা মন্দির পাহারা দিতে দিতেই তার মাথায় খেলে যায় নতুন চিন্তা। বিপ্লবের মূল চেতনা এবং ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে রুখে দিতে নতুন এক সংগঠন গড়ে তোলার সিদ্ধান্ত নেন তিনি। আর সেই যাত্রা থেকে শুরু হয় ইনকিলাব মঞ্চ। জোর গুঞ্জন শোনা যাচ্ছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন ওসমান হাদি। জনগণের ভালোবাসার প্রতিদানে নিয়েছেন এই সিদ্ধান্ত। ছাত্রনেতা থেকে জননেতা হবার মিশনে হাদির রেখে যাওয়া পদচিহ্ন তরুণ প্রজন্মের জন্য এক বিশাল অনুপ্রেরণা। আলোচনা সমালোচনার আড়ালে এই তরুণ তার স্বচ্ছ পলিটিক্যাল প্রোফাইল ধরে রাখতে পারবেন, এমনটাই প্রত্যাশা সকলের।